এক পলকে একটু দেখা।
যদি সুমনা মঙ্গলসূত্র পড়ে সেটা শুধুমাত্র আমার নামে পড়বে, না হলে পড়বে না ও।
ব্যাস ব্যাস, চুপ করো এবার। অনেক বলেছো তুমি। আজ তুমি এই সমস্ত কথা বলে আমাকে অন্তর থেকে শেষ করে দিয়েছো। চুপ করো এবার প্লিজ। অংশুমান, আজ নন্দন আমার সম্মান, আমার গরিমা ক্ষুণ্ণ করেছে। আজ ও গোটা পরিবারের সামনে সেই কাজটাই করার চেষ্টা করেছে যেটা করার দুঃসাহস একসময় দুঃশাসন করেছিল। ভরা সভায় সবার চোখের সামনে, সেখানেও সবাই চুপ করেছিল, আর এখানে অংশুমান, আজ নন্দন সবার সামনে এক সধবার চিহ্নকে ছোট করেছে, আমার মঙ্গলসূত্রের পবিত্রতাকে অপমান করেছে, আমাদের সম্পর্ককে অপমান করেছে, আমার মান মর্যাদা সম্মান সবকিছু ছিন্ন ভিন্ন করে দিয়েছে। অংশুমান, তোমাকে আমার সম্মান, আমার মর্যাদা, তোমার স্ত্রী হওয়ার গরিমা আমাকে ফিরিয়ে দিতে হবে। তোমাকে গোটা পরিবারের সামনে আবার আমাকে এই মঙ্গলসূত্র পরাতে হবে। আজ মধ্যরাত পর্যন্ত সময় দিচ্ছি, মধ্যরাতের পর নতুন দিন শুরু হওয়ার আগে তোমাকে আমার সম্মান ফিরিয়ে দিতে হবে আমাকে। আজ অংশুমানকে তার সুমনার জন্য এটা করতেই হবে।
এরকমই হবে সুমনা, তুমি একদম ঠিক বলছো। অনেক হয়ে গেছে, আমি আর এইসব সহ্য করতে পারছি না। আজকে সিদ্ধান্ত হয়েই যাক।
দাঁড়াও বাবা অংশুমান, এই হলেন উকিল ম্যাডাম, আর ওই যে নন্দন, দুজনে হাত মিলিয়ে করছে এটা। ইনি লুকিয়ে এই মোবাইলে তোমার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করছিল। নন্দন প্রথমে তার উকিলকে এখানে ডেকে পাঠিয়েছে, আর তারপর সে তোমায় ওস্কায় যাতে তুমি এত রেগে যাও যে তুমি সেটাই করে বসবে যেটা ও চায়, আর তারপর এইসব প্রমাণ জোগাড় করে ও তোমায় জেলে পাঠিয়ে দেবে। যদি তুমি আজ সুমনার কাছে যেতে তাহলে ও তোমাকে সুমনার থেকে আরো দূরে পাঠিয়ে দিত।
তুমি কি এটা চাও? তোমায় জিজ্ঞেস করছি অংশুমান, তুমি কি এটা চাও?
কিন্তু দাদু, আপনি দেখলেন নন্দন কিভাবে নিজের সীমা অতিক্রম করছে?
সেটাই তো চাইছে, যাতে তুমিও সীমা লঙ্ঘন করো, আর তুমিও উত্তেজিত হয়ে জ্ঞান হারাচ্ছ। ফল কি হবে? তোমার জেল হবে বাবা অংশুমান। আর তারপর তোমার অনুপস্থিতির সুযোগে ও সুমনার সঙ্গে কি কি করবে সেটা তুমি ভাবতেও পারছো না। এসব ভেবেই কি বিয়ে দিয়েছিলাম তোমার সঙ্গে সুমনার? আমার সুমনাকে তোমার হাতে দিয়েছিলাম অংশুমান, এটা ভেবে যে তুমি অত্যন্ত বুদ্ধিমান ছেলে, তুমি পরিস্থিতি বুঝতে পারো। মিথিলেশ আর বৌমাকে বলছি, তোমরা অত্যন্ত সম্পন্ন পরিবারের, সেই জন্য আমি ছোট মুখে বড়ভাবে বলছি যে আমায় ক্ষমা করে দাও।
গুরুদেব, আপনি সত্যি ছোট মুখে বড় কথা বললেন। আপনি পুরোহিত মন্দিরের, আপনাকে আমরা সম্মান করি বলে মাথায় তুলে নাচবো। দেখুন, আপনাকে আমি কোনো খারাপ কথা বলতে চাইছি না, আপনাকে অপমান করতে চাই না, তাই আপনি চলে যান। আর সাথে না এই অলক্ষণে মেয়েটাকে নিয়ে যান এক্ষুনি।
বড় বৌমা, মোহনবাবুর সঙ্গে এরকম কথা বলছো? উনি গুরুজন, আমাদের পূজনীয়। নন্দনের সঙ্গে সঙ্গে তুমিও নিজের মর্যাদা ভুলে যাচ্ছ। ক্ষমা করবেন মোহনবাবু। উকিল সাহেবা আর ম্যাডাম, আপনি এরকম লুকিয়ে লুকিয়ে কারোর অনুমতি ছাড়া ভিডিও করাও কিন্তু আইনি অপরাধ। আপনি নিশ্চয়ই জানেন সেটা, আপনি তো উকিল। এইসব দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে নন্দন অংশুমানকে উস্কে দিতে চাইছে।
একদম ঠিক বলছো দাদু, তুমি একদম ঠিক বলছো। উত্তেজিত করছি আমি বিগবিকে। আসলে ব্যাপারটা হলো, ওর কোনো ক্ষমতাই নেই যে আমার সাথে একা লড়াই করবে। ও তোমাদের সবার তোমাদের সবার সঙ্গ নিচ্ছে আমার সাথে লড়াই করার জন্য, সাহায্য চাইছে তোমাদের সবার। আর আমাকে দেখো, আমি একলা দাঁড়িয়ে আছি নিজের ক্ষমতায়। আসলে কথাটা হলো, ওর কোনো ক্ষমতাই নেই যে সুমনাকে আমার সাথে আলাদা করার।
না না অংশুমান, যেও না, যেও না, দাঁড়া।
না না অংশুমান, না না, যাবে না, যাবে না।
এবার আমার যা ইচ্ছা, যা আমার মনে হবে সেটাই আমি করব সুমনার সাথে। দেখলে সুমনা, ও শুধুমাত্র ঝগড়াই করতে পারবে, মঙ্গলসূত্র পড়াতে পারবে না। মঙ্গলসূত্র পড়াবো সেটা শুধুমাত্র আমি, বুঝেছো তুমি?
মিথিলেশ, অংশুমানকে ঘরে নিয়ে যাও।
সুমনা, তোমাকে মঙ্গলসূত্র আমি পরাবো, তাও বারোটার আগে, কথা দিচ্ছি তোমাকে।
একে এখনই কল করতে হলো।
এই মেয়েটা তো আমাদের পরিবারকে শেষ করে দিয়েই শান্তি পাবে।
একটা মাছ গোটা পুকুরকে নোংরা করে দিতে পারে, শুনেছিলাম এটা, আজ দেখেও নিলাম। আচ্ছা, কেউ ভাবতে পেরেছিল রায় বাহাদুরের পরিবারকে একদিন এইরম দিন দেখতে হবে? ভাগ্নি বলতে লজ্জা করে। ভালো হতো যদি ওকে জন্মের সময় বিষ খাইয়ে মারা হতো, এই দিন দেখা থেকে তো বাঁচতাম। ঠিকই বলছি, চলুন।
কতবার তোমাকে বলেছি কথা বুঝতে পারো না? আমার জীবনে তোমার জন্য কোনো জায়গা নেই। প্লিজ প্লিজ আমার জীবন থেকে তুমি সরে যাও, ওকে? I know him. আমি আমার দাদাকে ভালো করে জেনে, ও যদি কিছু বলে সেটাও করেই দেখায়। ও আসবে নিশ্চয়, কিন্তু এইবার আসবে ও আমার ছড়ানো জালে আটকা পড়বে, আর এইবার আমি ধরে ফেলবো। Just wait and watch. Yeah, don't worry.
Anshuman বাবা, তুমি কেন বুঝতে পারছো না? প্রমাণ সহ ধরতে চায় তোমাকেও। যেভাবে লিগ্যাল নোটিসের বিরুদ্ধে একটা পথ বার করেছো বাড়ির ভেতরে আসার জন্য, ঠিক সেভাবেই পরিস্থিতিকে বোঝো, তারপর আইনসঙ্গতভাবে তার বিরুদ্ধে পথ বার করবার অপেক্ষা করো।
তুমি আমার কাছে কি চাইছোটা কি? ওখানে নন্দন নিজের সীমা অতিক্রম করবে আর আমি এখানে চুপচাপ বসে থাকবো, কিছু করব না?
আরে আরে এসব কি করছো তুমি? দেখো রক্তপাত হচ্ছে, ভালোই চোট লেগেছে। নিয়ে আসো জল, একটু ধৈর্য ধরো বাবা অংশুমান।
সংযম, ধৈর্য সফলতার প্রথম পদক্ষেপ। কতবার তোমায় এই কথা বোঝানোর চেষ্টা করছি, কিন্তু তুমি বুঝছোই না, নাকি বুঝতে চাইছো না? দেখো, একটু ধৈর্য ধরো, এত অধীর হয়েও না, কথাটা বোঝো। এই যে নন্দনের উকিল, সে বাজ পাখির মতন তোমার উপর নজর রাখছে, তোমাকে শিকার করবে বলে। একটা ভুলের অপেক্ষা করছে সে। যদি একটা ভুল করো, সেই মুহূর্তে ঝাঁপটে পড়বে তোমার উপর।
আমি সব পরিস্থিতি বুঝতে পারছি, কিন্তু সেই প্রতিশ্রুতি, সেটার কি হবে? এক স্বামীর প্রতিশ্রুতি। আজ রাত বারোটার আগে যে করে হোক এই মঙ্গলসূত্রটা ওকে পরাতে হবে। তার জন্য ওর সঙ্গে দেখা করতে হবে। তার জন্য আমি জেলে যেতেও প্রস্তুত।
সুরভি মা, আমার অংশুমানের ওপর সম্পূর্ণ বিশ্বাস আছে। ও যে কথা দিয়েছে নিশ্চয়ই রাখবে। আমি জানি আমিও অংশুমানকে সময়ের সীমারেখায় বেঁধে দিয়েছি, কিন্তু আমি তোমায় চিনি সুমনা। নন্দনের দুর্ব্যবহারের জন্য তোমায় এই সিদ্ধান্ত নিতে হলো, কিন্তু মা, আমি অংশুমানকেও চিনি। যদি ও তোমায় কথা দিয়ে থাকে তাহলে সময় পেরিয়ে যাওয়ার আগে ও নিশ্চয়ই আসবে। ভরসা রেখো। আর নন্দনও এইটাই চায়। আমি এখনই আসছি।
বাড়িতে এক একটা কোনায় সিসিটিভি ক্যামেরা লাগাবো। এবার তুমি বা সুমনা আমার চোখের বাইরে যেতে পারবে না। এবার থাকবে আমার কাছে ফুল প্রুফ এভিডেন্ট। তোমার একটা ভুল তোমাকে জেলের ভেতরে নিয়ে যেতে পারে, আর তখন আর তখনই হবে হিসাব বরাবর। ইয়া
ও ছোট কাকা, কি করছিস?
নজরদারি বড় মা, এবার সবার ওপর নজর রাখবো আমি।
তার মানেটা কি?
আশীর্বাদ করো বড় মা।
ভালো থাক বাবা, সুখে থাক।
তুমি একমাত্র যে আমাকে এতটা বুঝতে পারো, আমার মনের ভেতরের ফিলিংসটা আর আমার মনের ভেতর কি চলছে সেটা বুঝতে পারো। আর তো কেউ বুঝতেই পারে না যে। আর তুমি বলো না বড় মা যে এই এইটা যেটা যে করছি সেটা কি ভুল করছি? ঠিকই তো করছি। সুমনা আমার স্ত্রী আর আমি এই বাড়ির ছেলে। আর বড় মা যাই হয়ে যাক না কেন, দিগ্বিজয় কথাটা দিয়েছে না, সেটা আমি কখনোই পূরণ হতে দেব না।
ছোট খোকা, আমিও তো চাই না সেটা পূরণ হোক, কিন্তু এটার কি কাজ এসবের মধ্যে?
করবে তো বড় মা, সবার উপর নজর রাখবে।
হ্যাঁ,
তুমি শুধু এটাই ধরে নাও যে এটা হলো আমার গোয়েন্দা, যার নজর থেকে কেউ বাঁচতে পারে না।
ভগবান করুন তুই যেটা চাস সেটা যেন হয়।
আমার গোপাল ঠাকুরের ওপর সম্পূর্ণ বিশ্বাস আছে মা। উনি প্রত্যেক যুগে সত্যের সঙ্গে থেকেছেন, সঠিক পথ দেখিয়েছেন। গোপাল ঠাকুর আমাকে আর অংশুমানকেও সেরকমভাবে সঠিক পথ দেখাবেন।
আবার ছেলে মানুষের মতন কথা বলছো।
সুমনাকে আমি কথা দিয়েছি বাবা, ও আমার জন্য অপেক্ষা করছে, আর যে কোনোভাবে এই প্রতিশ্রুতি পালন করতে হবে।
আজ গোপাল ঠাকুরের ওপর আমার বিশ্বাসের পরীক্ষা, দেখে আমার প্রার্থনা শোনেন কিনা। সুরভিমা আজ রাতে ওনার প্রতি আমার বিশ্বাসের তরে ডুবে যাবে, নাকি অংশুমানের সঙ্গে এই পরিস্থিতিতেও আমার গোপাল ঠাকুর কোনো লীলা করে দেখাবে, বিপদ মুক্ত করে আমার বিশ্বাসের মান রাখবেন। এখন তোমার উপরে ভরসা ঠাকুর, আমাকে হারতে দিও না।
সুমনাকে আমি আমার মেয়ের জায়গা দিয়েছি, আর এই পরিবারে পুত্রবধূর জায়গা। আজ ওর বিশ্বাসের সম্মান রেখো ভগবান।
মান তো আপনাকে রাখতেই হবে বড় বেয়ান, নন্দনবাবুর বড় মা হওয়ার। আজ পরীক্ষার রাত, আপনার পরীক্ষার।
আমি মানে
আমি ঠিকই বলছি। ভাবুন, যদি অংশুমান বাবু সুমনার ভালোবাসায় পাগল হয়ে গিয়ে নিজের কথা রাখতে আজ রাতে চলে আসে, তাহলে নন্দনবাবুর সাথে মারামারি হবেই, আর এই মারামারিতে ওদের মধ্যে যে কোনো একজনের প্রাণ যাবে। এখন সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, রায়বাহাদুর পরিবারের দুই ছেলের কারোর প্রাণ যাবে নাকি সুমনার, যে আপনারও চোখের বালি আর আমারও।
এটা আপনি, এই তো ধর্ম সংকটে পড়ে গেলাম আমি।
ধর্ম সংকট কিসের বড় বেয়ান?
এসব
আমাদের এই বংশের দুই ছেলে, পরিবারের সম্মান, না হলে সুমনার জীবনের মধ্যে একটাকে বাঁচতে হবে। আমি তো সুমনার মরাটাকেই বাঁচব।
আমার সম্পূর্ণ বিশ্বাস আছে অংশুমান সময়ের মধ্যে ঠিক চলে আসবে।
আপনি দোষীকে শাস্তি দেওয়ার জন্য কেন এত সংকোচ করছেন বড় বেয়ান? আপনি সকালবেলার কথাটা ভুলে গেছেন নাকি? আবার মনে করিয়ে দিই আপনাকে, কিভাবে এক ভাই আর এক ভাইয়ের প্রাণ নেওয়ার জন্য পরস্পরের গলা টিপছিল, তাও আবার কার জন্য? আপনাকে শুধু সেই কারণটাকে শেষ করতে হবে।
ধরুন আর যান, ছোট বেয়ানের হাত দিয়ে সুমনাকে এই খাবারটা খাওয়ান। উনি সুমনাকে নিজের আঁচলের তলায় আগলে রাখতেন না, যাতে ও এই বাড়িতে এসে থাকতে পারে। এখন ওনার হাতেই শেষ হয়ে যাওয়া উচিত সুমনার এই আদিক্ষেতার জীবন। বুঝতে পারছেন?
আমি যেটা করছি সেটা ঠিক করছি কি?
বেশি ভাবলে সংকোচ বেড়ে যায় বড় বেয়ান। যান, এবার হবে মজা। আমার কোল শূন্য রাখার কারণ এই সুমনা। আমার জীবনের শত্রু এই সুমনার আজকে হবে নিধন।
না সুমনা দোষী, না অংশুমান, কিন্তু শাস্তি পাচ্ছে দুজনেই।
বাবা অংশুমান, আজ রাতে সুমনার সঙ্গে দেখা করবার জেদ ছাড়তে হবে। হ্যাঁ বলো বৌমা।
বাবা অংশুমান বাবুকে যেভাবে হোক সুমনার কাছে আসা থেকে আটকাবেন। এদিকে নন্দনবাবু সারা বাড়িতে নিজের জাল বিছিয়ে রেখেছেন। ওই কি কি যেন বলে, সিসি ক্যামেরা, সব জায়গায় সিসি ক্যামেরা লাগিয়েছে, ঘরের প্রতিটি কোনায় নজর রাখছে বাবা। আপনি কিন্তু আটকাবেন।
বাবা অংশুমান, নন্দন, বাবা অংশুমান, অংশুমান, বাবা অংশুমান। আরে সর্বনাশ হয়ে গেল বৌমা। অংশুমানকে সবকিছু বলবার আগেই ও মনে হচ্ছে সুমনার কাছে চলে গেল।
হে ভগবান, অংশুমান বাবু যদি এসে পড়ে তাহলে তো সব গন্ডগোল হয়ে যাবে। আমাকে যেভাবে হোক অংশুমান বাবুকে সুমনার কাছে যাওয়া থেকে আটকাতেই হবে।
সুমনা, এবার থামো তুমি মা। এ তুমি ঠাকুরের সঙ্গে কি শর্তে নেমেছ?
সুরভি মা, এটা এক ভক্ত আর ভগবানের মধ্যেকার ব্যাপার। নির্ণয়ের সময় এগিয়ে আসছে, আমায় থামলে চলবে না। গোপাল ঠাকুর অনেক লীলা দেখিয়েছেন, আজ এক লীলা উনি আমাকেও দেখাবেন। আমার গোপাল ঠাকুরের ওপর সম্পূর্ণ বিশ্বাস আছে।
ছোট, ওকে খাবারটা খাইয়ে দে।
মা, অংশুমান আসবে, আরো পুরো প্রস্তুতি নিয়ে আসবে। তুমি নিজের বিশ্বাসটা হারিও না। এসো, খাবার খেয়ে নাও মা।